আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মূলত আমাদের ব্লগটা হবে মুরগির কলিজা ভাজবো, ঠিক আছে? মুরগির কলিজা ভাজা। এই যে মুরগির কলিজা দেখছেন, অনেকদিন পরে মুরগি এনেছিলাম, তো মুরগির কলিজা বেরিয়েছে এগুলা।
অনেক বড় মুরগি আনছে,
তিনটা মুরগির তিনটা কলিজা হয়েছে, তিনটা কলিজা। তো আজকে আমরা মুরগির কলিজা ভাজবো, দেখি।
অনেক বড় বড় মুরগি। প্রতি মাসে মাসে তোমার বাবা মুরগি খায়, অনেক বড় মুরগি আনছে।
বিসমিল্লাহ। বাবারে বাবা, দেখেন আমি মূলত সবসময় মুরগি আনতাম, এগুলা জানতাম, এটা হচ্ছে ভালো, খারাপ না। আমার বউ আমাদের ঘুমাইতে গেছে, ঘুমাইতে তোমার দোষটা মুরগি আমি ভাজা মুরগি কলিজা। মুরগি কলিজা অনেক মজা, বুঝছেন, অনেক মজা মুরগি কলিজা। তো আশা করতেছি আজকে গেলে কলিজা ভাত খেতে দিব। দেখা যাক। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং Arman Vlog 24, Arman Vlog 24 আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এবং আমার ছেলে একমাত্র আরমানের জন্য সবাই দোয়া করবেন। ওই দেখেন আমার পোলা কি আর দেখছেন, ওই যে বসে রয়েছে খাটে, ওই দেখেন, দেখছেন ওই যে বসে রয়েছে, ওই যে আমার বাবা, আমার এই যে আমার ছেলে, দেখেন। আব্বু কি করো? ও কারি সাহেব, না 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 না, খুলো না, খুলো না, খুলো না, ধর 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 ধর, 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 ধর।
এই ছেলেটা
আমার পোলা মূলত আমার দেখলে তার কোলে ওঠা লাগবে, ঠিক আছে? কোলে না নিলে হ্যাঁ শান্তি নেই। এই জন্য মূলত যাই হোক আমরা কলিজাগুলো উল্টে দিতে হবে, ঠিক আছে? উল্টে দিলে নিচে হয়ে গেছে। এ পোড়া লেগে দেওয়া লাগছে, পোড়া লাগে
বলা লাগবো না, তেল গরম না তুমি দিয়া দিছো কত কম বলো না, আঁকা মা দেখা না না আমাকে দাম
কত কম বলো, নিজেকে কামের রে, নিজেকে কামের, হ্যাঁ সব কাম পারে খালি, হ্যাঁ গোড়া ডিম পারে না।
পারি না গোড়া দিন মানুষ পারে, গোড়া তো দিন পারে না।
হ্যাঁ
কমায় না
এই যে কলিজা ভাজা ভাজা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর 10 মিনিট সময় লাগবে আশা করি। আমার কোনো না আগে আজকে আগে ভাজা গেছে কুত্তা কি রে দেখতো,
দেই দাঁড়াও,
আমারও কোনো ব্যথা, আমার
এইগুলো কি ভিডিওর মধ্যে এই ভিডিও দিলে কি আপো কি বাবা কি আলাদা পাতি লাগা করবো দেখি তোমার পাতি লাগো বুঝা মাছি কিন্তু পাতি রাখো
দেখ খুশ ভালো করে বিস্তার দেখ, চিল্লাবি না করলাম।
কলিজা ভাজা হয়ে যাচ্ছে, মজাদার কলিজা ভাজা। সবাই যে যে খেতে চান, অবশ্য কেউ খেতে চাইলে দেওয়া সম্ভব না এই মুহূর্তে, কেননা এটা হচ্ছে Vlog Video. এখানে ভিডিও করার উদ্দেশ্যে মূলত এটা বানানো করা, আর কিছু না। এটা আমি বাজবো, আমি খামো, এটা আমারই খাওয়া লাগবে শেষ পর্যন্ত পুরোটা। আর আমার ঘরে একটা ফকির আছে, ফকিরের যদি খাই খেতে খাইবো, না খেলে নেই, বুঝলেন? এই কলিজা ভাজা হয়ে গেছে মোটামুটি, আশা করি ভালো হয়েছে। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আজকের মতো ব্লগ এখানে শেষ, আমার কলিজা ভাজা শেষ। এখন আমরা ভাত খাবো, খিদা লাগছে অনেক। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টিপস নিয়ে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।